আমরা সবাই আজকে উত্তেজিত, এই অনুষ্ঠানে আসার মতন সুযোগ পেয়ে আমি উত্তেজিত। মুক্তিযোদ্ধারা এখনো যে এই বয়সে 80 বছর, 70, 75 বছর বয়সে লড়াই করে যাচ্ছে গণতন্ত্রের জন্য, সামাজিক নিরাপত্তার জন্য, দেশের মানুষের মুক্তির জন্য, এটা একটা বিরল ঘটনা, বিশ্বের কোথাও নাই বোধহয়। তবে আমি মনে করি আজকে এই দিনে আমরা জিয়াউর রহমান স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং সামনের দিকে করে যাব ইনশাল্লাহ। আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে অবশ্যই বিএনপি ক্ষমতায় আসবে এবং তারেক রহমান সেটার প্রধানমন্ত্রী হবে, আমরা বিশ্বাস করি। এবং সেই আশায় বুক বেঁধে আমরা আগামী দিনের যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের অপেক্ষায় আমরা আছি এবং থাকব এবং এদেশের মানুষের মুক্তির লক্ষ্যে কাজ করে যাবে। এবং জিয়াউর রহমান কথা বলছি, এবং আমি বিশ্বাস করি যে আপনারা যারা সাংবাদিক আছেন, তারা আমাদের এই খবরটি সুন্দরভাবে প্রচার করে এই দেশের প্রতিটি মিডিয়ার মাধ্যমে দেশের মানুষকে জানাইয়ে দেবেন যে আমরা মুক্তিযোদ্ধা দলের নতুন একটি কমিটি গঠন করতে যাচ্ছি। সেই কমিটির ভিতরে অনেক যোগ্য লোক আছে এবং সেই যোগ্যতা দিয়ে আমাদের দেশের অনেকে এমপি হবেন আগামী দিনের এই মুক্তিযোদ্ধা দলের যারা নেতৃত্বে আছেন তারা এমপি হবেন, ইনশাল্লাহ মন্ত্রী হবেন, সেই আশা করতেছি আমরা। এবং এদেশের মানুষের জন্য রক্তচক্ষুকে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে আওয়ামী লীগ যেভাবে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সেইটাকে চ্যালেঞ্জ করে এবং সেই 5ই আগস্ট এবং 1971 সালের মুক্তিযোদ্ধারা আজকে আমরা সম্মিলিতভাবে সবাই আমরা কাজ করে যাচ্ছি, আগামী দিনেও কাজ করে যাব। এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক মুক্তির লক্ষ্যে কাজ করে যাব এবং এখনও করে যাচ্ছি নিরলসভাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।